ডক্টরদেরকে প্রতি মাসে ভিজিট দিতে হবে এবং বিভিন্ন চেক আপ করে আপনার পকেটের টাকা নষ্ট করবেন, নাকি স্বাস্থ্যকর আল্লাহর দেয়া নিয়মিত খাবার খেয়ে আপনার শরীরের ইমিউনিটি সিস্টেমকে ভালো রাখবেন, সে সিদ্ধান্ত কিন্তু আপনার। আজকে আমি দুটি সুপার ফুড খ্যাত এবং একটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খেজুর, যেটি একসময় প্রাচীনকালের মানুষরা এই খেজুর খেয়েই তারা দিনরাত কাটিয়ে দিতেন এবং তাদের স্বাস্থ্যের যত ধরনের ভিটামিন এবং উপকারিতা রয়েছে তারা খেজুর থেকে তারা নিয়মিত পেতেন। এবং চিকিৎসা বিজ্ঞানে আবিষ্কৃত এই সুপার কোয়ালিটির জাফরান, যেটি খাদ্য তালিকার চিকিৎসকরা নিয়মিত রাখার ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন, এই দুটি কিন্তু আপনি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন অ্যারাবিয়ান স্টোরে। তবে buy one get one offer বর্তমানে চলছে আপনাদের জন্য। আপনারা যদি তিন কেজি সুক্কারি মুফাত্তাল খেজুর ইনটেক কার্টন, এমন তিন কেজি সুক্কারি মুফাত্তাল খেজুরের ইনটেক কার্টন অর্ডার করেন, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন এক গ্রাম জাফরান, যেটি আপনি দুধের সাথে চা কফির সাথে মিক্স করে এবং এক চিমটি জাফরান কিন্তু আপনি মিক্স করে আপনি আপনার খাদ্য তালিকায় নিয়মিত বাড়তি স্বাদ পাওয়ার পাশাপাশি আপনি আপনার শরীরের ইমিউনিটি সিস্টেমকে আরো বেশি বৃদ্ধি করতে পারেন। আমরা কিন্তু আপনাকে দিচ্ছি একেবারে লেটেস্ট সিজনের প্রিমিয়াম কোয়ালিটির সুক্কারি মুফাত্তাল খেজুর। প্রতিটা খেজুর ইনশাল্লাহ, এই যে প্রতিটা খেজুর কিন্তু এমন ধবধবে সাদা পাবেন, একেবারে ফ্রেশ ইনশাল্লাহ, ভিতরটা ধবধবে সাদা। আমাদের মন যেমন সাদা, খেজুরটাও কিন্তু আপনি সম্পূর্ণ সাদা পাবেন, কোনো ধরনের কথার ডুপ্লিকেট পাবেন না। এবং হ্যাঁ, আপনি কোনো অভিযোগ যদি আপনার থাকে, আপনি সাথে সাথে আমাদের কাস্টমার কেয়ারে জানাবেন, আমরা সর্বোচ্চ আন্তরিকতার সাথে আপনার প্রবলেমকে সলভ করবো ইনশাল্লাহ। তবে আমাদের অভিযোগের বিপরীতে দোয়ার মাত্রাটা কিন্তু অনেক বেশি। নিয়মিত তারা লোকাল মার্কেট এবং বিভিন্ন অনলাইন থেকে খেজুর ক্রয় করে এতটা প্রতারিত হয়েছেন, এতটা ঠকেছেন, এখন কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের আস্থার জায়গা হয়ে দাঁড়িয়েছে অ্যারাবিয়ান স্টোর। আপনাদের সেই আস্থার জায়গাটা ধরে রাখতে চাই চিরদিন। অর্ডার করুন অ্যারাবিয়ান স্টোরে, আপনি পেয়ে যান আপনার প্রিয় উপহার এক গ্রাম জাফরান অ্যারাবিয়ান স্টোর থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।